আজকে আমাদের হচ্ছে রান্না ইয়ে উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা, সজনা শাক ভাজা, তারপরে হবে মাছের কালিয়া। এর ভাজা হয়ে গেছে উচ্ছে ভাজাটা, তুলে নিচ্ছে।
আজকে আমার রামটা ঘুরবে না,
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম, গরমে করতে হচ্ছে রান্না সব করছে।
এই যে হাওয়া আসছে না এবারে।
বৃষ্টি হচ্ছে না, ওই জন্য আরো বেশি গরম লাগছে। তুলে সব ভাজা হয়ে গেছে সব। তারপরে মাছের ঝাল হবে, মাছের ঝালিয়ে ঝাল নয় কালিয়াই হবে, কালিয়া ঝাল একই ব্যাপার।
আজকে তো ভালো কাপড় পরেছিল।
এবারে মাছের ঝাল হয়ে এসছে, বেশি টাইম লাগবে না। তারপরে ভাত খাবো। তারপরে মাছটা ভালো করে ভালো করে কষো, ভালো করে। ও কেমন লাগছে, সুন্দর লাগছে। কাটা মাছের কালিয়া, বড় মাছ ছিল এটা,
আর মাছ থাকবে না।
হয়ে এসছে, আর বেশি দেরি নেই।
এইভাবে রাখি, নিটকেসে খারাপই হোক যাই হোক ভালো। হ্যালো বন্ধুরা, আজকের আমাদের দুপুরে রান্না হয়েছে কুঁদরি ভাজা, উচ্ছে ভাজা, সজনে শাক ভাজা, ঢেঁড়স আলুর তরকারি আর মাছের কালিয়া।
বড় মাছের কালিয়া,
অনেক সবজি হয়েছে গরমে, এত গরমে রান্না করতে প্রচুর কষ্ট, তবুও আমরা পাঁচ ছটা তরকারি নিচে ভাত খাইনি।
ঝালটা তো ভালোই লাগছে,
হ্যাঁ, খেয়ে তো দেখো, নুন টেস্ট করো।
লাল টকটকে ঝাল। হ্যাঁ
হুম, মাঝখানে দিয়ে দেবো।
দুপুরের খাবার।
খেতে শুরু করো।
খেয়ে।
হুম।